এবং যৌথ উদ্যোগে একটা ইনফরমেশন আসে যে গজারিয়া ইন্দো বাংলা বোর্ডের কাছে কিছু ইহবা ট্যাবলেট দুজন লোক পারাপারের উদ্দেশ্যে যাচ্ছে সেই মোতাবেক আমরা ইডিনগর থানার পুলিশ এবং বিএসএফ এম্বুসপাতি এবং একজন লোককে আটক করতে সক্ষম হই তাকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আমরা একটি প্লাস্টিকের প্যাকেট উদ্ধার করি যার মধ্যে বত্রিশ তিরিশটি ইভার ট্যাবলেটের প্যাকেট আমরা উদ্ধার করি যেগুলো আমরা কাউন্ট করে প্রায় ছয় হাজার ইভার ট্যাবলেট উদ্ধার করি এবং যে ব্যক্তি এগুলো নিয়ে যাচ্ছিল পারাপারের জন্য বাংলাদেশে আমরা তাকে আটক করি এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস আমরা ধারা মূলে একটি কেস তদন্ত শুরু করব বাজার মূল্য কত যে বাজার মূল্য প্রায় পাঁচ লাখ টাকার কাছাকাছি যাকে ধরা হয়েছে সে এমনিতে কি করে সে এমনিতে এখানে বাড়ি বর্ডারের সঙ্গে বাড়ি আমাদের বাকি তদন্ত চলবে ইনভেস্টিগেশনে ওর সাথে আর কে কে যুক্ত আছে ও কোন জায়গা থেকে মালগুলো মানে নিয়ে কিনে নিয়ে এসে কোথায় পারা করবে এবং তাকে কে সাহায্য করবে এই সবগুলো আমরা ইনভেস্টিগেশন করে আমরা পুরোপুরি বার করব এবং তার সাথে যারা আরো যুক্ত আছে আমরা তাকেও অ্যারেস্ট করে এই কেসে আমরা রোক কারণ আমাদের একটা আমাদের উপর থেকেই যে ড্রাগসের বিরুদ্ধে আমরা পুরোপুরি আমরা এইগুলোকে নির্মূল করতে হবে আপনারা জানেন কিছুদিন আগেও আমরা ডিনগর ক্যাম্পের বাজার এলাকাতে এইভাবে একজনকে অ্যারেস্ট করেছি সে এখন জেল হাজারে আছে এইভাবে আমাদের প্রয়াস যে ড্রাগস মুক্ত করা সমাজকে এটা আমাদের জারি থাকবে ভবিষ্যত জারি থাকবে